বন্ধুরা, আমি যে জলটা নিয়ে এসেছি গঙ্গা থেকে, বলেছিলাম আসবো বলে, তোমরা তো কেউ আসলে না। দেখো এই হচ্ছে মন করা জায়গা বলে থেকেছি আমি। মন করা মন করা যে প্রথম আমরা যে অটো করে এসেছিলাম যে রাস্তা দিয়ে, সেই রাস্তায় আছি। এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটায় আমি আছি। কিন্তু এখানে দেখুন মায়েরা কীভাবে মায়েরা গান বাজনা করছে। আর এই হচ্ছে দেখুন, এইটা হচ্ছে, এটা হচ্ছে এইদিকে হচ্ছে রামজির অখণ্ড রামায়ণ পাঠ হচ্ছে। হ্যাঁ, এই যে অখণ্ড রামায়ণ পাঠ হচ্ছে। আর এই মাতাজির মন্দির, আর ইনি হচ্ছেন, এই যে মাতাজি আছেন। আর এটা রাম মন্দির হচ্ছে, এটা রাম মন্দির হচ্ছে, এখনও পূরণ হয়নি, রাম মন্দির হচ্ছে। হ্যাঁ, তবে আজকে রাত্রে এখানে থেকে সত্যি খুব আনন্দ হয়েছে। আর এই হচ্ছে আমাদের বালাজি, এই বালাজির মূর্তি মন্দির। আর ওই হচ্ছে গণেশজি। আর এইখানে দেখুন মায়েরা কিভাবে গান করছে, ব্রত রেখেছে। এটা কালী পুজোর আগে যে ব্রতটা হয়, একাদশী ব্রত, এই ব্রতটা রেখেছে। হ্যাঁ, তবে আলোটার জন্য গন্ডগোল হচ্ছে, এই রেখেছে। আর এই হচ্ছে আমরা, হ্যাঁ, এই হচ্ছে ভৈরব বাবার ইয়ে, হ্যাঁ, এই বট গাছ, এইখানে আমরা থাকি আছি আজকে, এই ভৈরব বাবার ইয়ে। আর এই মায়েদের ইয়ে দেখুন, হ্যাঁ, এই যে মায়েরা গান করছে। ব্রত, এটা হচ্ছে কালী পুজোর আগে যে একাদশী ব্রতটা থাকে, সেই ব্রত ইয়ে অখণ্ড রামায়ণ পাঠ ওখানে হচ্ছে। কিন্তু ভাই তোরা আসলি না কেউ, কিন্তু খুব মিস করলি। আমাদের যে সঙ্গীরা আছে, যে প্রভুরা রয়েছে, রাজু বল, ইয়ে বল, আসবি বলে আসলি না রাজু, খুব কিন্তু খুব মিস করলি রাজু। এই দেখ জায়গাটা দেখেছিস কত সুন্দর জায়গা, ঠিক বালাজি আমাকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আর দেখ এইখানে মায়েরা দেখেছিস, মা বোনেরা কীভাবে গান করছে। আমাদের বেঙ্গলে এটা আছে বল? সুন্দর লাগছে ভাই। এখন কটা বাজে বলতো? রাত্রি নটা। আর দেখ এইদিকে হচ্ছে গেট, ওই যে ভৈরব বাবা বসে আছেন, আর এই ভৈরব বাবা বসে আছেন, এনার সঙ্গে খুব আলাপ হলো। হ্যাঁ, দেখে নাও।
হ্যাঁ, এই যে আমার বাবা ভৈরব বাবা বসে আছেন, বাবা লোকনাথ দেখে নাও বন্ধুরা, আমার লোকনাথ বাবাকে দেখে নাও, এই যে বসে আছেন। দারুণ আনন্দ পেয়েছি আজকে এখানে এসে ভাই। তোরা আসলি না কিন্তু খুব মিস করলি। তাই সকলকে বলি, বল জয় ভোলে বাবা কি জয়, জয় লোকনাথ বাবা কি জয়, জয় বাগেশ্বর বাবা কি জয়, জয় জগন্নাথ সরকার কি জয়, জয় গো মাতা কি জয়, জয় বালাজি সরকার কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় সনাতন ধর্ম কি জয়, জয় হিন্দু রাষ্ট্র কি জয়, হর হর মহাদেব।